আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে আসা আজকের 50 নম্বরের পরিপূর্ণ সমাধান দেখে নেই। তো 1 নম্বর প্রশ্ন একটা অঙ্ক ছিল, যেটার উত্তর হবে গ 3000 টাকা। 2 নম্বর প্রশ্নটি, উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশ পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর হবে ঘ বেরিং প্রণালী। 3 নম্বর H2B সমান 30 এত এত হলে এটার অঙ্ক সঠিক উত্তর হবে গ নম্বর। 4 নম্বর প্রশ্নটার সঠিক উত্তর হবে গ adverb. 5 number if I dash a millionaire, প্রশ্নগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি শুধু উত্তরগুলো বলে যাচ্ছি। 5 নম্বরের সঠিক উত্তর হবে খ ওয়্যার উড have. 6 নম্বর, হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? হাত ধুয়ে বসা বাগধারার অর্থ হচ্ছে দায়িত্ব না রাখা। এবার দেখে নেই 7 নম্বর, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? ঘ মহাস্থানগড়। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর প্রথমে কোন আর্টিকেল বসবে, এখানে কোন আর্টিকেল বসবে না। 9 নম্বর সঠিক উত্তর হবে খ আর spotted frogs. 10 number the synonym of bizarre, এটা সঠিক উত্তর হবে স্ট্রেঞ্জ, গ নম্বর। 11 বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? গ উপপদ তৎপুরুষ সমাস। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ক তৎসম। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপরে 14 নম্বর একটি অঙ্ক আছে, এটার উত্তর হবে ঘ। 15 নম্বর এটার উত্তর হবে ক। 16 নম্বর এটার উত্তর হবে ঘ। 17 বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটা? এটার উত্তর হবে খ। 18 which one is singular, ক। 19 নম্বরের সঠিক উত্তর ক। 20 নম্বর একটা অঙ্ক গণিত প্রশ্ন, সেটার উত্তর হবে খ। 21 নম্বর সঠিক উত্তর হবে খ। 22 সঠিক উত্তর ঘ। 23 সঠিক উত্তর গ ভুজঙ্গ। 24 সঠিক উত্তর ক 90 ডিগ্রি। 25 সঠিক উত্তর ক 1/10,000। 26 সঠিক উত্তর খ 118 নং অনুচ্ছেদ। 27 সঠিক উত্তর ক। 28 সঠিক উত্তর ঘ। 29 সঠিক উত্তর হবে খ 9। 30 সঠিক উত্তর হবে ঘ। 31 চালের দাম কমলে, এটার উত্তর হবে খ। 32 সঠিক উত্তর গ অধিকরণের সপ্তমী। 33 খ স্ট্র্যাটোস্ফিয়ার। 34-এর গ অ্যারিস্টটল। 35-এর খ 9। 36-এর ঘ অপাদানের সপ্তমী। 37-এর গ প্রমোদ চৌধুরী। 38-এর খ 20। 39-এর খ ইউরো। 40-এর গ গোপন। 41-এর ঘ চাল। 42-এর ঘ সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। 43-এর ঘ হেলাল আজিজ, 44-এর খ ভোজন, 45-এর খ নিকৃষ্ট, 46-এর ক প্রোথেসিস, আর 47-এর ক বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, 48-এর ক মারিয়া কারিনা মাচাদো, 49-এর ক 1798 থেকে 1832, 50-এর খ। তো এই সঠিক উত্তরগুলো আমরা অগ্রদূত জব সলিউশন দিকে দাগিয়ে দিলাম। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তো সঠিক উত্তর মিলিয়ে কে কত নাম্বার পেয়েছেন দেখে নেবেন। যেখানে তো পরবর্তী খাদ্য অধিদপ্তরে রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শকের বিভিন্ন সাজেশন এবং ভিডিও ক্লাস এই চ্যানেলে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, ধন্যবাদ।